কক্সবাজারের মহেশখালীর ধলঘাটা UP Chairman ও উপজেলা আওয়ামী লীগ নেতা আহসান উল্লাহ বাচ্চুকে অস্ত্রসহ আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। মঙ্গলবার সকালে উপজেলার ধলঘাটা ইউনিয়নের মুহুরিঘোনা এলাকা থেকে তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ নৌবাহিনী মহেশখালী কন্টিনজেন্ট কমান্ডার আলী হায়দার চৌধুরী। তাকে আটক করার পর তার সমর্থিত স্থানীয় লোকজন নৌবাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে গোলাগুলির ঘটনাও ঘটে। এসময় অভিযানে থাকা সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। আটককৃত বাচ্চুর হেফাজত থেকে দেশি তৈরি অস্ত্র ও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে।
সন্ত্রাসী কার্যক্রম, তারপরে অবৈধ অস্ত্রের মজুদ এবং মহুরি ঘোনা সরকারি সাইক্লোন সেন্টার ওনার জবরদখলে রাখা, ওনাকে ওনার অভিযোগ ছিল সেখানে উনি একটা টর্চার সেল করেছেন, এই ধরনের অভিযোগ ছিল আমাদের প্রশাসন থেকে, আমাদের বিভিন্ন মিডিয়া থেকে এবং লোকাল যে আমাদের ইন্টেলিজেন্স সোর্স আছে সেখান থেকে আমরা এগুলো জানতে পারি এবং উনি বিগত দিনে বেশ কিছু অন্যায় কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। তো এই ধরনের অভিযোগের ভিত্তিতে আমরা আজকে ভোর পাঁচটায় সাড়ে পাঁচটায় আমরা একটা অপারেশন লঞ্চ করি এবং সেখানে আমাদের নেতৃত্ব দিয়েছেন আমাদের লেফটেন্যান্ট কমান্ডার সাকিব এবং হচ্ছে লেফটেন্যান্ট মিনহাজ। তারা ওইখানে তাকে তার বাসা থেকে এই অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছে। উল্লেখ্য যে আমরা তাকে যখন অ্যারেস্ট করতে যাই, তার যে বেনিফিশিয়ারি গ্রুপ আছে তারা যথেষ্ট আমাদের উপরে আক্রমণাত্মক আচরণ করে এবং এতে আমাদের কিছু হালকা আহত হয়। বাট হাউএভার আমরা তাকে সুস্থভাবে নিয়ে আসতে পেরেছি এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি।